হরে কৃষ্ণা, রাধে রাধে।
আমি ডায়েটিশিয়ান পায়েল, তোমাদের সকলকে আমার এই তুর্ভিস বৈদিক ক্লিনিকে স্বাগত জানাই।
আমার কাছে কে কে ডায়েট করেছে, তাদের কি কি প্রবলেম ছিল, সেগুলো সেই সমস্ত কিছু ডিটেলস নিয়ে আজকে একটা আলোচনা করব। আমার ডায়েরির পাতায় আমার প্রেসক্রাইবে যে জিনিসগুলো রয়েছে সেগুলো আপনাদের সকলের কাছে তুলে ধরবো। হয়তো কারোর নাম বলবো না, তাদের কি কি প্রবলেমগুলো, কিছু কিছু মানুষের আমি নাম বলবো, কাদের কি রোগ কতটা কি সেরেছে সেগুলো আমি বলবো। আমার কাছে অনেকেই ডায়েট করেছে, কিছু মানুষের অনেক কিছু ছিল, রোগ ছিল, আবার কিছু মানুষের কোনো রোগই ছিল না। ঠিক আছে, তাহলে যাদের রোগ নেই তাদের নিয়ে আলোচনাটা আমি খুব কমই করব। আর যাদের রোগ ছিল তারপর সেই রোগের ট্রিটমেন্ট করে ওয়েট লস করিয়েছি, ওয়েট লসের প্রসেসটা কীরকম ছিল, তাদের জার্নিটা কীরকম ছিল, তাদের রোগগুলো কিওর হয়েছে, তারপরও ওয়েট লস হয়েছে, সেটা আমি বলবো। করেছিল 40 দিনের। আমি প্রথমে আমার ডায়েট যে প্ল্যান ছিল সেটা 40 দিনের ছিল। মমিতাদির ছিল থাইরয়েড ছিল, তো থাইরয়েডটা পুরোপুরিভাবে কিওর হয়ে গেছে, 14 বছর ধরে মানে মেডিসিন চলেছে টানা। তো সেই রোগ থেকে মুক্তি দিয়েছি, মেডিসিন থেকে মুক্তি দিয়েছি। তো সবাই খুব হ্যাপি, সবাই খুব হ্যাপি। কিন্তু কিছু কিছু জিনিস আমি তুলে ধরতে পারি না, কিছু কিছু জিনিস তুলে ধরা সম্ভব হয় না, যে কোনো কারণেই হোক তুলে ধরা সম্ভব হয় না। তো আজকে আমার মনে হলো না এগুলো জানানো উচিত আছে, তো আমি সেটা নিয়ে বসেছি। তাদের রিপোর্ট আমার কাছে আছে, সমস্ত ডিটেলস আমার কাছে, তাদের সমস্ত কিছু আছে। তাদের রিপোর্ট দেখে তারা খুব হ্যাপি, তার সঙ্গে সঙ্গে আমিও হ্যাপি। অনেকেই বলে, দিদি তুমি কি জানতে যে আমার রিপোর্ট নর্মাল আসবে? অফকোর্স জানতাম, জানতাম বলি তো এতটা কনফিডেন্সের সঙ্গে বলি যে রিপোর্ট তোমার নর্মাল আসবে, তুমি শুধু জাস্ট ফলো করে যাও আমি যেটুকু বলছি। জানতে বলো, আমাকে এত তাড়াতাড়ি রিপোর্ট করাতে বলছো, তুমি নিশ্চয়ই জানতে। তারা কনফিডেন্স ছিল না, তাদের বাড়ির লোক অবাক হয়ে গেছিলো যে থাইরয়েডের মেডিসিন ছাড়ানো যায় না, মানে থাইরয়েডের মেডিসিন ছাড়া যায় না। যাকেই বলবে সে বলবে বাবা থাইরয়েডের মেডিসিন ছাড়বো না, না আমার ওরকম ডায়েট করার দরকারই নেই। তো না, যাদেরকে আমি যেটা বলেছি তারা আমার কথা অক্ষরে অক্ষরে পালন করেছে, তারা আমার খুব বাধ্য স্টুডেন্ট। তো বাধ্য স্টুডেন্টদের মধ্যে একজন মৌমিতাদি। এটা গেল। এরপর আসি, কিছু জনের নাম বলবো না, নাম নিয়ে আসবোই না, কিছু জনের নাম বলবো, কিছু জনের নাম বলবো না। এরপরে আসি, তো তারও তোমার অ্যালার্জি ছিল, প্রেশার ছিল, সুগার ছিল। প্রেশার সুগারের ওষুধ চলতো, অ্যালার্জির ওষুধ মাঝে সাঝে খেতে হতো। কিসে অ্যালার্জি জানা ছিল না, তো তারও ওয়েট লস হয়েছে। হ্যাঁ, মৌমিতার দিকটা বলা হলো না, মৌমিতার দির ওয়েট লস 10 কেজি হয়েছিল, থাইরয়েড ছিল। আর যে থাইরয়েডটা ছিল সেই থাইরয়েডটাতে ওজন কমানোর জায়গাটা খুব কম, মানে ওজন ওই থাইরয়েডের জন্যই ওজনটা বেড়ে যায়। তো সেটাই আমার এখানে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্ট নিয়েই আমার এখানে ওয়েট লস করানো সকলকে। দেখো, কেউ যদি থাইরয়েড থাকে তার ওয়েট লস কোনোদিন হবে না, কোনো দিন হবে না। মেডিসিন খেয়ে হয়তো হবে, কিছুদিনের জন্য স্টে থাকবে, মেডিসিন ছেড়ে দেওয়ার পর আবার সেম জায়গায় ফিরে যাবে। তো এটা হলো থাইরয়েডের সাইড ইফেক্ট, ঠিক আছে, ওয়েট লস হয় না, ওয়েট গেইনও হয় না। যারা রোগা মানুষ তারা থাইরয়েড আছে বলে রোগা হয়ে যায়, আরো রোগা হয়ে যায়, যেরকম রোগা আছে তার থেকেও আরো রোগা করে দেয়। থাইরয়েড দু রকমের, ঠিক আছে। তোমার কমেছে 12-13 কেজির মতো ওয়েট কমেছে, ঠিক আছে। তো 12-13 কেজির মতো ওয়েট করে সবারই, আমার এখানে যতজন আছে 10 কেজির ওপরেই বেশি জনের, মানে 12, 13, 14। হ্যাঁ, আমার রিসেন্ট তো দেখেছো তোমরা বিধানদার 18 কেজি ওয়েট লস আমি এখানে বলেছি, কিন্তু ওনার 20 কেজি ওয়েট লস হয়েছে, মানে ওনার 100 থেকে 80 পর্যন্ত চলে গেছে ওয়েট, ঠিক আছে। তো এরপর ওটাকে মেনটেন রাখা, মেনটেনেন্সটাই দরকার। সবাই মেনটেনেন্স রাখতে পারে না, শিখে নেয়, সবকিছু বুঝে নেয়, ভাবে যে আমার আর হয়তো মেনটেনেন্সের দরকার নেই। যেভাবে আমি বলেছি সেভাবে মেনটেনেন্স করতে হবে। অ্যালার্জি ছিল, কিসে অ্যালার্জি ছিল জানতো না, তো সেই অ্যালার্জির জায়গা থেকে আমাকে সমস্ত কিছু ট্রিটমেন্ট করাতে হয়েছে। তারপর প্রেশার ছিল, সুগার ছিল, সেটা নর্মাল হয়েছে। তো সেটা নর্মাল হওয়ার পর সে খুব খুশি যে ওষুধ তাকে খেতে হচ্ছে না। তারপরে তার পায়ের গোড়ালিতে ব্যথা ছিল, ঠান্ডা লাগার ধাত ছিল, মাইগ্রেন, অল্প অল্প বিস্তর মাথা যন্ত্রণা ছিল, দাঁতের গোড়ার ব্যথা ছিল। এখানে আরেকটা কথা বলি, ওর দাঁতের গোড়ার তে তোমার একটা এমন ভাবে দাঁতটা বেরিয়েছিল, ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে। তো আমি ওকে ট্রিটমেন্ট বলাতে প্রথমে সাহস কুলাচ্ছিল না ওর, বললো না ডাক্তার যখন বলেছে আমাকে অপারেশন করাতেই হবে, ওখান থেকে অন্য কিছু হতে পারে। তো আমি বললাম ঠিক আছে, অপারেশন করতে তো দেরি আছে, তাহলে আমার ট্রিটমেন্টটা করো, যদি তারপর মনে হয় তোমার অপারেশন করার দরকার আছে করবে। তো ওকে আমি ট্রিটমেন্ট করাই। ট্রিটমেন্ট করানোর পর যেটা হয়, ও আশ্চর্যজনকভাবে তার দাঁত, যে দাঁতটা অপারেশন করতে হবে, দাঁতটা বেরিয়ে মাড়ি কেটে যাচ্ছিল, গাল কেটে যাচ্ছিল, সেই জায়গায় তার দাঁত রীতিমতো তার নিজস্ব জায়গায় ফিরে গেছে। তো এটা হলো ন্যাচারোপ্যাথি, মানে তাকে আর অপারেশন করতে হয়নি। তারপরে গা হাতের ব্যথা একটু ছিল। দেখো একটা শরীরের অনেক রকমের রোগ হয়, অনেক রকমের জিনিস থাকে, তো সেই সব জিনিস মিলিয়ে আমার কাছে ডায়েট, পেশেন্ট সেন্ট্রিক ট্রিটমেন্ট। আমি বারবার সবাইকে বলি যে তোমার শরীরে যেটা ডায়েট যাবে অন্যজনের শরীরে সেই একই ডায়েট যাবে না। পেশেন্টের যেমন যেমন সিমটম তেমন তেমন তার ট্রিটমেন্ট, তেমন তেমন তার ডায়েট, ঠিক আছে। প্রত্যেক জনার ডায়েট আলাদা, প্রত্যেক জনার ডায়েটের জায়গা আলাদা। আমাকে এখানে বানাতে হয়। দেখো আমরা চোখের সামনে যেগুলো দেখি সেগুলো হয়তো থাকে, কিন্তু সেগুলোর টাইমিং, সেগুলোর কোয়ান্টিটি, সেগুলো খাওয়ার ধরন, সেগুলো কখন খাবে, কতটা পরিমাণ খাবে, এটা জানাটা খুব দরকার। তোমার শরীরে কোনটা যাবে এটা জানা খুব দরকার। তোমার শরীরে কোন ট্রিটমেন্টটা হবে সেটা জানতে হবে, তোমার শরীরে কোন থেরাপিটা যাবে, এগুলো সব মিলিয়ে একটা ডায়েট। আমার কাছে শুধুমাত্র অনলি ফর একটা ডায়েট দিয়ে দিলাম যেটা শুধু খেয়ে নিলে, খেয়ে ওয়েট লস হয়ে গেল, এমনটা নয়, হবেই না, হওয়া সম্ভবই নয়। একটা জিনিস খেয়ে ওয়েট লস করা, আর আমি এখানে বলি না খেয়ে ওয়েট লস আমার এখানে হয় না, আমার এখানে খেতে হবে, আমি যেগুলো বলবো সেগুলো খেয়েই ওয়েট লস হবে, ঠিক আছে। এরপর আসি।
10 কেজি 11 কেজির মতো ওয়েট লস হয়েছিল, ঠিক আছে, 10-11 কেজি ওয়েট লস হয়েছিল। ওর সুগার ছিল, থাইরয়েড ছিল, পিরিয়ডের প্রবলেম ছিল, পিরিয়ডের জন্য অনেক মেডিসিন খেতে হতো। তারপরে আরও সামথিং কিছু প্রবলেম ছিল যার জন্য অনেক রকমের ওষুধ খেতে হতেছিল, থাইরয়েড ছিল, সুগার ছিল, হ্যাঁ, তারপরে ওর দুটো তিনটে অপারেশন ছিল, হ্যাঁ, তো গলব্লাডারের স্টোন ছিল, সেটা অপারেশন হয়েছে, এগুলো গেছে। তারপরে তোমার আরো অনেক কিছু ছিল। তো সেইগুলোকে নিয়ে যখন আমার কাছে আসে তখন ও মানে যখন ওর রিপোর্টটা হাতে পায় তখন বলে, সত্যি পায়েল, জানি না তুমি ডাক্তার কিনা বা কি জানি আমি কি বলে তোমাকে ধন্যবাদ জানাবো যে আমার এত মেডিসিন তুমি আমার ছাড়িয়ে দিয়েছো। তো তার অনেক ফিডব্যাক আমার কাছে আছে যেগুলো লিখিত। আমি আগে লিখিত ফিডব্যাকই দিতে বলতাম যে একটা ছোট্ট করে একটা লিখিত ফিডব্যাক দেবে। কখনো ভাবিনি যে একটা ভয়েস রেকর্ডিং করব, কখনো ভাবিনি যে একটা ভিডিও রেকর্ডিং করব যার মাধ্যমে সবাইকে জানাবো। সবাইকে জানানোটাও দরকার আছে যে তোমাদের যদি কারোর এরকম শরীর অসুস্থ থাকে যেগুলো দীর্ঘদিন যাবৎ ওষুধ খেয়েও সারছে না, আমার কাছে এসো, আমি ট্রিটমেন্ট, থেরাপি, মেনটেনেন্স, ডায়েট সমস্ত কিছু দিয়ে এখানে আমি ওয়েট লস করাই। এবং শুধু যে ওয়েট লস হয় এমনটা নয়, তুমি লাইফ টাইমের জন্য সুস্থ শরীর পাবে। মানে সুস্থ শরীরের জন্য এই ডায়েটগুলো জানা, ন্যাচারোপ্যাথি ডায়েট, মানে ন্যাচারোপ্যাথিকে জানা অত্যাবশ্যক। মানে এটা না জানলে হয়তো তুমি কেন তোমার গোটা ফ্যামিলি অসুস্থ হয়ে যাবে। এখানে আমার কাছে যতজন ডায়েট করেছে তারা শুধু নিজেরা উপকৃত হয়েছে এমনটা নয়, তার আশেপাশের লোকদেরও উপকার করেছে, ঠিক আছে, তার পরিবারের সকলে উপকৃত হয়েছে, তার পরিবারের সকলে সুস্থ আছে এখনো পর্যন্ত। আমার এখানে যতগুলো আমি ফিডব্যাক দিয়েছি, তার সমস্তটাই কারুর কারুর 10 মাস, কারুর কারুর 11 মাস পরে এসে আমাকে ফিডব্যাক দিয়ে গেছে। তাহলে আমি তাদের ওই ডায়েটটা কমপ্লিট হওয়ার পরই যে ফিডব্যাক দিতে বলেছি বা দিয়ে দাও, তখন তো ভাবিনি কোনোদিন। তারা 10 মাস পর যখন তাদের সঙ্গে দেখা হয়েছে, তার আগে দেখা হয়নি, দেখা হলেও হয়তো সেই পরিস্থিতি তৈরি হয়নি যে আমি রিপোর্ট বা একটা ইন্টারভিউ নেবো। তো সেই জন্য যখন দেখা হয়েছে 10 মাস, 11 মাস, 12 মাস পর, মানে ধরো 12 মাস কমপ্লিট হয়ে গেল, এরপর হয়তো কারোর সঙ্গে দেখা হলে 12 মাস কমপ্লিট, 12 মাস পরই দেখা হবে। তো তারা আমাকে এসে সেই ফিডব্যাকগুলো দিয়েছে। তাহলে সেই ফিডব্যাকগুলো নিশ্চয়ই ভুল হবে না। সেই ফিডব্যাকগুলো থেকে কিছু তোমাদের শেখা উচিত যে না, দিদির কাছে গেলে আমি সুস্থ হব বা ম্যাডামের কাছে গেলে আমি সুস্থ হব। হ্যাঁ, তো এটাই বলার যে এসো, ওয়েট লস করাও। এরপর আছি স্তুতি।
ভিডিও তোমরা দেখেছো। আমার ওখানে আমার যেদিনকে ক্লিনিকটা ওপেন হয় সেদিনকে অনেকেই এসেছিল, অনেকের ভিডিওই দেওয়া আছে, তো দেখতে পারো সেখানে গিয়ে। তো এরপর বলি, তার ছিল 70 কেজি ওজন ছিল, 70-71 কেজি ওজন ছিল, ওই 60-61 কেজি, মানে ও 10 কেজির মতনই ওজন কমেছিল, ঠিক আছে। এরও অনেক কিছু ছিল, মানে কিছু বাদ ছিল না যার জন্য ওষুধ সে খেত না, ঠিক আছে। এমনকি হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক সমস্ত রকম ওষুধ খেত, ঠিক আছে। দেখো আয়ুর্বেদিকের মধ্যেও অনেক কিছু আছে যেগুলো ভালো খারাপ মিশিয়ে, অ্যালোপ্যাথির মধ্যেও তাই ভালো খারাপ মিশিয়ে, হোমিওপ্যাথির মধ্যেও ভালো খারাপ মিশিয়ে, এবং ন্যাচারোপ্যাথিতে আমি বলবো না, ন্যাচারোপ্যাথি হচ্ছে সব কিছুর কম্বিনেশন, ঠিক আছে। ন্যাচারোপ্যাথি নামটা এই জন্যই দেওয়া যে শুধু ভালো জিনিসগুলোকে তুলে নেওয়া, সেটা হচ্ছে ন্যাচারোপ্যাথি। ন্যাচারোপ্যাথি কখনোই বলে না হোমিওপ্যাথি খারাপ, অ্যালোপ্যাথি খারাপ, সবটা নিয়েই ন্যাচারোপ্যাথি। এরপর কোনটা কোনখানে যাবে সেটা হচ্ছে কথা। হোমিওপ্যাথির বহু জিনিস আছে যেগুলো ন্যাচারোপ্যাথিতে কাজে লাগে, অ্যালোপ্যাথিতে বহু জিনিস আছে যেগুলো ন্যাচারোপ্যাথিতে কাজে লাগানো হয়, আয়ুর্বেদিকেরও প্রচুর জিনিস আছে যেগুলো ন্যাচারোপ্যাথিতে লাগানো হয়। তবে পুরো বেসিকটা তৈরি কিন্তু আয়ুর্বেদিক নেই, কিন্তু বাজারে কিন্তু আয়ুর্বেদিকের নামে অনেক কিছু ভুয়ো জিনিস চলে, হোমিওপ্যাথিরও অনেক কিছু জিনিস নিয়ে ভুয়ো জিনিস চলে, যেগুলো হয়তো হোমিওপ্যাথি নয়, অন্য জিনিস, সেগুলোকে হোমিওপ্যাথি বলে চালানো হয়। আয়ুর্বেদিকও তাই, যেটা হয়তো আয়ুর্বেদিক নয় সেটাকে আয়ুর্বেদিক বলে চালানো হয়। তো এই সবগুলো জানার জন্য ন্যাচারোপ্যাথিকে গ্রহণ করতে হবে। ন্যাচারোপ্যাথি এমন একটা জিনিস যেখানে তোমরা ন্যাচারাল ভাবে সমস্ত কিছু শিখবে, জানবে, বুঝবে, নিজেরটা বুঝবে। হ্যাঁ, দেখো ওই 40 দিনে তো আর সবারটা তোমাকে বোঝানো সম্ভব নয়, তোমার জিনিসটা তোমার কোনটা পারফেক্ট সেটা বোঝানো সম্ভব আমার পক্ষে। তো সেটাই সবাইকে জানাই, শেখাই। তোমরাও সম্ভব হলে আমার কাছে ওয়েট লস করার জন্য হোক, আর একটা কথা বলি, সুস্থ লাইফ কাটানোর জন্য, মানে একটা সুস্থ শরীরকে রাখার জন্য, সুস্থ শরীরকে সুস্থ আজীবনকাল রাখার জন্য এই ডায়েটের প্রয়োজন আছে। আমার কাছে প্রত্যেক জনার প্রত্যেক রকমের আলাদা আলাদা ডায়েট, একটা বাচ্চা ছেলেরও ডায়েট আমার কাছে আছে, একটা বয়স্ক মানুষেরও একটা ডায়েট আছে, যারা সুস্থ আছে তাদের জন্য ডায়েট আছে, যারা ওয়েট লস করতে চায় তাদের জন্য ডায়েট আছে, যারা ওয়েট গেইন করতে চায় তাদের জন্য ডায়েট আছে। কিন্তু প্রবলেম কখন হয়, যারা কল সেন্টারে কাজ করে, যারা নাইট ডিউটি করে, হ্যাঁ, যারা রাত জেগে ল্যাপটপে কাজ করে, সবসময় ল্যাপটপে তাদের রাত জেগেই কাজগুলো করতে হয় বেশিরভাগ, কিন্তু তাদের ওয়ার্কগুলো রাতেই কাজগুলো কমপ্লিট করতে হয়, তাদের জন্য ডায়েটটা হচ্ছে মেনলি কঠিন, কিন্তু সেই ডায়েটও আমি বানিয়ে দিই, তাতেও ওয়েট লস হয়, তাতেও শারীরিক সুস্থতা বজায় থাকে। তো এই জন্যই বলা, প্রত্যেকটা মানুষের, প্রত্যেক রকম মানুষের জন্য ডায়েট আছে আমার কাছে। হ্যাঁ, তো আমার এই জব আছে মানে আমি ডায়েট করতে পারবো না, ডায়েট মানে না খাওয়া এমনটা নয়, ডায়েট মানে
ওনাকে এগুলো খেতে বলেছে মানে আপনাকে এগুলো খেতে বলবো, বা আপনাকে এগুলো খেতে বলেছি মানে ওনাকে এগুলো খেতে
এমনটা নয়, ঠিক আছে? তোমার শরীরে যেটা যাবে সেটা হবে তোমার ডায়েট। তোমার টাইম শিডিউলে যে জিনিসটা আছে সেই জিনিসটা রেখেই আমার ডায়েট। এরপরে 10 কেজি ওজন কমেছে। ওর পিরিয়ড প্রবলেম ছিল, পিরিয়ড হতো না, সিস্ট ছিল, সুগার, প্রেশার, পিসিওডি প্রবলেম ছিল, আর পিরিয়ড বন্ধ হয়ে গেছিলো টোটালি। মানে এটা শুধু ওর এই 2-3 বছরের কথা নয়, বহু বছরের পুরনো রোগ পিসিওডি। মানে পিরিয়ড হতো মাঝে মাঝে, পিরিয়ড হতো না মাঝে মাঝে, এরকম একটা। তো সেই পিসিওডি প্রবলেমের জন্য গাদা ওষুধ, সুগারের জন্য ওষুধ, কোলেস্ট্রল ছিল, কোলেস্ট্রলের ওষুধ খেত, প্রেশার ছিল, হ্যাঁ, ওভার যে সিস্ট ছিল, মানে এভরি তোকে আমি যা যা বলেছিলাম তাই তাই ও করেছিল। এবং যখন রেজাল্ট আসে তখন মানে রীতিমতো ডাক্তারবাবু, মানে ওদের ফ্যামিলি ডাক্তার, তো ডাক্তারবাবুকে গিয়ে বলে ডায়েট করে আমার দিদি ট্রিটমেন্ট ডায়েট দিয়ে আমাকে সুস্থ করেছে। তো ডাক্তারবাবুও রীতিমতো অবাক। তো সেই জায়গা থেকে একটা মানে এগুলো একটা পাওয়া আর কি আমার, যে না কিছু তো আমার কেউ তো আছে যারা আমাকে ব্লেসিং দিচ্ছে যে তুমি এগিয়ে চলো। যারা সুস্থ হচ্ছে তারা সকলেই আমাকে ব্লেসিং দিচ্ছে যে তুমি এগিয়ে চলো, সত্যি তুমি মিরাক্কেল করছো। মানে তারাও নিজের রিপোর্টগুলোকে বিশ্বাস করতে পারছে না। এরপর আসি, আমার কাছে ডায়েট করেছেন, এনার ইউরিক অ্যাসিড ছিল, হাই প্রেশার ছিল, ফ্যাটি লিভার, মাইগ্রেনের পাইলস যেটা আর কি, তো সেই প্রবলেম ছিল। তো এনার ওজন, ইনি হচ্ছেন একজন ফুড লাভার যাকে বলে। তো এখানে প্রত্যেকটা মানুষই ফুড লাভার, প্রত্যেকজনই ফুড লাভার, সেই জন্যই তাদের ওয়েটগুলো এত। তো এখানে যে আমি করতে পারবো না ও করতে পারবে, এটা কোনো কথা নেই, করতে সবাই পারবে। শুধু ইচ্ছাটাকে রাখতে হবে যে না আমি করব, আমি যখন ডায়েটে এসেছি আমার করাটা উচিত। তো এনার এই সমস্ত রোগ ছিল, তো এনাকে আমি যতদিন পেরেছি ট্রিটমেন্ট করিয়েছি, যতদিন পেরেছি। এনার জবের যে জায়গাটা ছিল সেটা খুবই মানে সমস্যা ছিল ডায়েট করানো বা ডায়েট যদিও করানো যেত, ট্রিটমেন্ট করানো। আমি এনাকে ট্রিটমেন্ট করাতেই পারিনি খুব বেশি, হয়তো খুব কম ট্রিটমেন্ট করাতে পেরেছি। তো ট্রিটমেন্টের জায়গা থেকে বেশি আমি ওনাকে ডায়েটই করাতে পেরেছি। তাও ডায়েট আমি করাতে পারলে কি হবে, তিনি করতে পারেননি, ঠিক আছে। তো অনেক জায়গায় গিয়ে আটকে গেছে। পরে এনার ওজন খুব বেশি কমেনি, কারণ লাস্টের দিকে উনি ডায়েট ছেড়ে দিয়েছেন, ঠিক আছে। এবার ছাড়ার আগে উনি রিপোর্টটা করিয়েছিলেন, যে এই রিপোর্টগুলো আরেকবার করিয়েছিলেন। তো রিপোর্টগুলোতে এসেছিল সব নর্মাল, শুধু ইউরিক অ্যাসিডটা একটুখানি মানে যেটা ছিল তার থেকে কমেছিল, কিন্তু পুরোপুরি কিওর হয়নি। আমি তো প্রথমেই বললাম যে ওনার আমি পুরো ট্রিটমেন্ট করাতে পারিনি। দেখো এখানে আসতে গেলে, আমার এখানে আসতে গেলে মানে মনের জোরটাকেও একটু নিয়ে রাখতে হবে যে আমি এগুলো করবো, মানে আমার এটা করে কিওর হবে। উনি একটুখানি চাপে পড়ে এসেছিলেন আর কি, নিজের ইচ্ছায় আসেননি। নিজের ইচ্ছায় যারা এসেছে তারা কিন্তু সমস্তটা ফলো করেছে, আমি দেখেছি যারা নিজের ইচ্ছায় আসে। আর কেউ বলে হ্যাঁ ওখানে যাও ঠিক হবে, এটা বলে কাউকে জোরজবস্তি করে যখনই কেউ এসেছে তখনই সে পুরোটা ফুলফিল করতে পারেনি। তা আসল কথা কি, মনে কিন্তু ছিল হবে না, দূর এখন হবে না, ছেড়ে দাও, করবো না, এগুলো করবোই না, যা ডায়েট দিচ্ছে দিক, এই যেগুলো আমি মনে হবে সেগুলো করবো। এইরকম করে তো ডায়েট হয় না। আমি প্রথমেই বলি, প্রথম দিন থেকে শেষ পর্যন্ত যা যা ডায়েট দেবো, মানে সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে শুতে যাওয়া আগে পর্যন্ত যা যা ডায়েট দেবো একটাও মিস করা যাবে না, কোনোটাই গ্যাপ দেওয়া যাবে না। এবার উনি অনেক গ্যাপ দিতেন, পারতেন না। তারপরে উনি আমাকে না বলি, মানে মধ্যিখানে মিডিলে আমি তো রিপোর্ট করাতে বলি ডায়েট শেষ হওয়ার 4 দিন আগে, 5 দিন আগে, 1 সপ্তাহ আগে, যার যেমন প্রয়োজন হয়। তো উনি আমাকে না বলি অনেক আগে ডায়েট রিপোর্ট করিয়ে নিয়েছেন। তো রিপোর্টটা এটা নিজে দেখার জন্যই হয়তো করেছিলেন, যাই হোক। তো ওনার সমস্ত কিছুটাই ঠিকঠাক ছিল। তো ওনার আরও অনেক প্রবলেম ছিল, সেগুলো আমাকে সময় দেয়নি বলে করতে পারিনি। পায়ের গোড়ালিতে ব্যথা ছিল, ফ্যাটি লিভারের জায়গাটা ছিল, কিন্তু সেগুলো অনেকটাই কমে এসেছিল। যদি ঠিকঠাক করে করতো আরও কমতো। এরপর আসি, তো ইনি অনেক বয়স্ক মহিলা ছিলেন, তো সুগার প্রেশার ছিল, ঠিক আছে, আরও অনেক কিছু, পায়ে হাতে মানে সে আর্থারাইটিস ছিল, গলব্লাডার স্টোন ছিল, সেটা অপারেশন হয়েছিল, হার্নিয়া অপারেশন হয়েছিল, ঠিক আছে, আমার কাছে ডায়েট করার আগে। তো এগুলো হয়েছিল। আর পায়ের ব্যথা, হাঁটুতে ব্যথা, ঘাড়ে ব্যথা, এগুলো ছিল। তো এগুলো ইনি রিপোর্ট করার অনেক আগে ওয়েট লস এনার অনেক হয়েছিল, ওয়েট লস ওনার অনেক হয়েছিল, মোটামুটি 8-9 কেজি ওয়েট লস হয়েছিল। কি তারপরে উনি আর ডায়েট করেননি, মধ্যিখানেই ছেড়ে দিয়েছিলেন, ঠিক আছে, পুরোপুরি করেননি। আর প্রথম দিকে যারা ডায়েট করতো আমার কাছে প্রত্যেকেই 40 দিনেরই ডায়েটটা করতো। মানে আমার প্রথম দিকে একটাই ডায়েট ছিল যেটা 40 দিনের। আর সবার রিকোয়েস্টে আস্তে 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 আমাকে এই ডায়েটের দিন বাড়াতে হয়েছে, দিন কমাতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। সবটাই তোমাদের ইচ্ছায়। আর এর পরের স্টেপটাও তোমাদের ইচ্ছাতেই এগোবে রয়। তো এনার মোটামুটি কোনো রোগ বাদ ছিল না। আর্থারাইটিস ছিল, মাইগ্রেন ছিল, সুগার ছিল, হাই প্রেশার, হ্যাঁ, হিমোগ্লোবিন কম ছিল, তারপরে কোলেস্ট্রল ছিল, ঘুম আসতো না রাত্রে, মানে A to Z সমস্ত। আর্থারাইটিস মানে বুঝতে পারছো, সমস্ত গাঁটে গাঁটে ব্যথা, ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা, মানে A to Z রোগ এনার ছিল। আর প্রত্যেকটার জন্য উনি ওষুধ খেতেন। তো আমার কাছে 40 দিনের ডায়েট করেছিলেন, তো মধ্যিখানে অনেকটা ব্রেক করেছিলেন, তার জন্য ওজনটা একটু কম কমেছিল। তবে হ্যাঁ, 10 কেজি ওজন এনারও কমেছে। এনার যে যে ওষুধ খেতেন তার মধ্যে এনার বেশিরভাগ ওষুধেরই ডোজ কমাতে হয়েছে আমার কাছে ডায়েট করার পর। পুরো হাই ডোজের ওষুধ খেতেন তিনি, sugar, high pressure, cholesterol, migraine, প্রত্যেকটারই high ডোজের ওষুধ খেতেন। হিমোগ্লোবিনের লেভেল অনেক বেড়ে গেছে, হিমোগ্লোবিনের লেভেল যেখানে কম ছিল 8-9 চলে গেছিলো, ঠিক আছে, সেখানে বেড়ে 13-তে চলে এসেছে, মানে 13-তে থাকার কথা 12 সামথিং কিছু চলে এসেছিলো। তো এটা হচ্ছে হিমোগ্লোবিন লেভেলের তার মাত্রা বেড়েছিল। তারপরে সমস্ত কিছু সুগার প্রেশারের ওষুধ কমাতে হয়েছিল, ডোজ কমাতে হয়েছে, মানে পুরো হাফ করে দিতে হয়েছে ডাক্তারবাবু, সমস্ত কিছু 50% তাকে কমাতে হয়েছিল ডোজগুলোকে। এটা গেল। আর ওনার সমস্ত ব্যথা, এরপর ব্যথার একটুখানি মানে উনি অনিয়ম প্রচুর করতেন, সময় পেতেন না, অনেক ওনার প্রেশার আছে কাজের, তো সেই জন্য সময় পেতেন না। তো ওনার অনেক রকম প্রবলেম, তো সেই প্রবলেম অনেক কমে গেছে। তার জন্য অবশ্যই আমাকে <laughs> মানে সবাই আর সবাই তো সামনে প্রকাশ হতে চায় না, তো সেই জন্য আমি এখানে কিছুটা বলে দিলাম। আবারও এখানে আরেক ও এসেছিল শুধুমাত্র ট্রিটমেন্ট করাতে, ওর ওয়েট লসের তেমন কোনো প্রয়োজন ছিল না। আমি ওকে বলেছিলাম তুমি ট্রিটমেন্টটা তোমার মেন, তোমার ওয়েট লসের জন্য চিন্তা নেই, ওর ওয়েট কমে যাবে। ওর 60 ছিল, ওয়েট 60 ছিল, আর ওর ওয়েট 61 ছিল, সরি, তো ওর ওয়েট 61 ছিল। তো ওর ওজন 5 কেজি কমাতে বলেছিল ডাক্তারে, ওর 6 কেজি ওজন কমেছিল। 54ও একদিন হয়েছিল আর একদিন 55 হয়েছিল, তো আমি 55টাই ধরছি আর কি। তো ওর 6 কেজি ওজন কমেছিল। আর ওনার পিসিওডি প্রবলেম ছিল, থাইরয়েড ছিল দু বছর ধরে। তো সেই পিসিওডি পিরিয়ড প্রবলেম যেটা, পিরিয়ডটা আসা খুব দরকার ছিল, তো পিরিয়ড আসছিল না, ওষুধ খেয়ে খেয়ে পিরিয়ড আসাতে হতো। তো সেটা ওষুধ ছাড়াই আমি পিরিয়ড তার স্টার্ট করিয়েছি। বিগত দু বছর ধরে এরকম চলে। 2 বছর ধরে থাইরয়েডও ছিল, আর ওয়েটটা গেন হচ্ছিল, কন্টিনিউ ওয়েটটা গেন হচ্ছিল। মানে থাইরয়েডের মেডিসিন আর খেতে হয় না তাকে, পিসিওডির জন্য কোনো ওষুধ না খেয়েই তার পিরিয়ড স্টার্ট হয়েছে। আর একজন হচ্ছে খুবই আমার অবাধ্য স্টুডেন্ট, এনার কথা আর একটু বলি আমি। স্ত্রী আছে, তো স্ত্রী আমাকে ফোন করে করে বলে, দিদি কি বলবো আমি জানি না, আমি যা ডায়েট দিই সেটা উনি ভাবেন যে আমি কোনো মেডিসিন দিয়েছি। তো আমার ডায়েটটাও পাশে রাখেন, আবার বাড়িতে যা রান্না হয় সেটাও ওই ডায়েটের মধ্যে অ্যাড হয়। দুটোকে অ্যাড করে ভাবে যে আমার ডায়েটটা মেডিসিন আর ওনার ডায়েটটা খাবার। তো এটা হচ্ছে এনার কাহিনী। তো ইনি হচ্ছেন আমার খুবই অবাধ্য স্টুডেন্ট আর কি। তো এনার শুধু ছিল ডায়াবেটিক ছিল, করিয়েছি। তো সেই ট্রিটমেন্টের মধ্যে যদি রিপোর্টটা ঠিক টাইমে করতো, আমি মেনটেন্যান্সটা ঠিক টাইমে দিতে পারতাম, তাহলে রিপোর্টটা আমি তার নর্মাল রাখতে পারতাম। নর্মালের দিকেই ছিল, সমস্ত কিছু কমের দিকে।
এটা আমার বিফোর আফটার Weightloss journey. আমার জার্নিও একদিন আমি শেয়ার করব সকলের সাথে আপনাদের। আমি এখানে কয়েকটা ছবি দিতে পেরেছি, সমস্ত ছবি আমি দিতে পারিনি। যাদের ছবি মিস হয়ে গেছে তারা কিচ্ছু মাইন্ড করো না, কারণ সমস্তটাই আমি এডিট করেছি, তোমরা সকলেই জানো। ওই জন্য আমি অনেক ভিডিও আনতে পারি না, অনেক কিছু থাকা সত্ত্বেও আমার ভিডিও আনতে অনেক দেরি হয়, এডিট করতে দেরি হয়। তো এখানে আমি অনেক জনার ছবি দিয়েছি, আমি তো মনে করেছি আমি সবার ছবি দেওয়ার চেষ্টা করেছি, কেউ যাতে মিস না হয়ে যায়। তার মধ্যেও যদি কেউ মিস হয়ে যায় প্লিজ don't mind, ঠিক আছে? আমি সকলকে একই রকম চোখে দেখি, একই রকমভাবেই ভালোবাসি। হ্যাঁ, আর এই ছবিটা দেখছো তো, এই ছবিটার নিয়ে আমার জার্নি নিয়ে আমি একদিন একটা ভিডিও বানাবো, যেখানে আমার সমস্ত ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। আর নেক্সট একটা ভিডিও আনতে চলেছি যেটা পুরোটাই আমার জার্নি। এটা তো গেল আমার স্টুডেন্ট বলো, বন্ধু বলো, পেশেন্ট বলো, হ্যাঁ, তো তাদের একটা জার্নি যৎ সামান্য, সবার জার্নি আমি শেয়ার করতে পারিনি। চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে আরও কয়েকজনের জার্নি শেয়ার করার জন্য। এখানে মাত্র 2-3 জনের রোগের ট্রিটমেন্ট, ওয়েট লসের জার্নি শেয়ার করেছি। নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব আরও অনেকের কথা তুলে ধরতে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। এমনি করেই পাশে থাকবেন। রাধে রাধে।